দর্শক, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যে দেশ ফুটবলকে শুধু খেলা নয়, ধর্মের মতো মানে, যে দেশ পাঁচবার বিশ্বকাপ জিতেছে, যে দেশ থেকে প্রতি দশকে দশজন করে সুপারস্টার বের হয়, সেই ব্রাজিল কেন গত দুই দশকে বড় কোনো ট্রফি ছুঁতে পারছে না? ট্যালেন্টের অভাব? একদমই না। আজকের ব্রাজিল স্কোয়াড দেখলেই বুকের ভেতর কাঁপন ধরে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, মার্টিনেলি, রাফিনিয়া, নেইমার, এস্তেভাও, ইউরোপের সেরা ক্লাবগুলোতে খেলা ম্যাচ উইনার, গেম চেঞ্জারদের লাইন। তবুও বাস্তবতা হলো দু হাজার দুই সালের পর বিশ্বকাপ নেই, কোপা আমেরিকাতেও ধারাবাহিক আধিপত্য নেই, আর বড় ম্যাচ এলেই যেন কিছু একটা ভেঙে পড়ে। তাহলে সমস্যা কোথায়? এখানেই প্রথমে একটি বড় ভুল ধারণা ভাঙতে হবে। অনেকে বলেন ব্রাজিলের মিডফিল্ড নাই, কিন্তু বাস্তবে তা পুরোপুরি সত্য নয়। ক্যাসেমিরো এখনও অভিজ্ঞ, ট্যাকটিক্যালি পরিপক্ক একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, আর ব্রুনো গুইমারেস বর্তমান প্রিমিয়ার লিগের সেরা বক্স টু বক্স মিডফিল্ডারদের একজন। সমস্যা খেলোয়াড়ে নয়, সমস্যা মিডফিল্ডের রোল ডিস্ট্রিবিউশনে। বড় ম্যাচে ব্রাজিলের মিডফিল্ডে এমন কেউ নেই যে ম্যাচে টেম্পো নিজের হাতে নেবে, চাপের মুহূর্তে বল ধরে রেখে খেলাকে ধীর করবে, কিংবা প্রয়োজন হলে প্রতিপক্ষের গতি ভেঙে দেবে। একসময় দুঙ্গা, এমারসন বা প্রাইম ক্যাসেমিরো এই কাজগুলো করত নিঃশব্দে কিন্তু নিখুঁতভাবে। এখন ক্যাসেমিরো বয়সের কারণে আগের মতো নব্বই মিনিট ধরে ডমিনেট করতে পারে না, আর ব্রুনো গুইমারেস স্বভাবগতভাবেই একজন ওয়ার্কার। সে দৌড়ায়, প্রেস করে, লড়াই করে, কিন্তু ম্যাচ কন্ট্রোল করা তার প্রাইমারি কাজ নয়। ফলে মিডফিল্ডে গ্যাপ তৈরি হয়, যেটা বড় ম্যাচে মারাত্মক হয়ে ওঠে। এবার আসি ডিফেন্সে। এখানেও প্রচলিত অভিযোগ হল ব্রাজিলের ডিফেন্স দুর্বল, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। মার্কিনহোস, মিলিতাও, গেব্রিয়েল মাগালহায়েস সবাই ক্লাব লেভেলে টপ ক্লাস। ফুলব্যাকে ওয়েসলি বা কায়ো হেনরিকের মতো আধুনিক, আক্রমণ রক্ষণে ভারসাম্য রাখা খেলোয়াড় আছে। তবুও সমস্যা তৈরি হয় বিগ ম্যাচ মোমেন্টসে। ব্রাজিল সাধারণত গোল খায় না ডিফেন্সিভ স্ট্রাকচার ভেঙে পড়ে। গোল খায় কনসেন্ট্রেশনের এক সেকেন্ডের ড্রপ থেকে। একটা ভুল পজিশনিং, একটা মিসকমিউনিকেশন, আর পুরো ম্যাচের মোড় ঘুরে যায়। আগের ব্রাজিলের ডিফেন্স শুধু ভালো খেলত না, তারা প্রতিপক্ষকে ভয় দেখাত। লুসিও, থিয়াগো সিলভা, কাফু এরা মাঠে নামলেই প্রতিপক্ষের মাথায় ঢুকে যেত, মানসিক চাপ তৈরি করত। বর্তমান ডিফেন্স সেই ইন্টিমিডেশন ফ্যাক্টরটা হারিয়ে ফেলেছে। এরপর আসে সবচেয়ে বড় প্রশ্ন, ব্রাজিল আসলে কি খেলতে চায়? সাম্বা ফুটবল নাকি ইউরোপিয়ান স্ট্রাকচার্ড ফুটবল? এই কনফিউশনই ব্রাজিলের সবচেয়ে বড় শত্রু। এক ম্যাচে ব্রাজিল হাই প্রেসিং করে, পরের ম্যাচে লো ব্লকে বসে থাকে। এক টুর্নামেন্টে ভিনিসিয়াসকে ফ্রি উইং দিয়ে ওয়ান অন ওয়ান খেলতে দেয়, আরেক টুর্নামেন্টে তাকে কঠিন ট্যাকটিক্যাল ফ্রেমের মধ্যে আটকে ফেলে। এর মানে দাঁড়ায়, ব্রাজিল খেলোয়াড়দের শক্তি অনুযায়ী সিস্টেম বানাচ্ছে না, বরং সিস্টেম অনুযায়ী খেলোয়াড়কে মানিয়ে নিতে বাধ্য করছে। আর এখানেই ট্যালেন্ট নষ্ট হচ্ছে। সবশেষে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মেন্টালিটি। ব্রাজিল এখন আর আগের মতো মানসিকভাবে ভয়ঙ্কর দল নয়। নকআউট ম্যাচ মানেই অতিরিক্ত প্রেশার, পেনাল্টি শুটআউট মানেই প্যানিক। দু বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে এক শূন্যতে এগিয়ে থেকেও ম্যাচ শেষ করতে না পারা কিংবা আর্জেন্টিনার বিপক্ষে ইমোশনাল কন্ট্রোল হারানো, এসব ট্যালেন্টের সমস্যা নয়, এগুলো গেম ম্যানেজমেন্ট আর মানসিক দৃঢ়তার সমস্যা। ফ্রান্স, আর্জেন্টিনা, এমনকি ক্রোয়েশিয়াও হয়তো ব্রাজিলের মতো বিশাল ট্যালেন্ট পুল পায় না, কিন্তু তারা জানে কখন অ্যাট্যাক করতে হবে আর কখন ম্যাচ কিল করতে হবে। ব্রাজিল এখনও ভাবে আরেকটা গোল করলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু আধুনিক ফুটবলে সব সময় সেটা কাজ করে না। তাই সারসংক্ষেপে বলতে গেলে, ব্রাজিলের সমস্যা খেলোয়াড়ে নয়, সমস্যা লিডারশিপ ভ্যাকিউমে, স্পষ্ট টিম আইডেন্টিটির অভাবে এবং বিগ ম্যাচ মেন্টালিটিতে। যেদিন ব্রাজিল ট্যালেন্টের পাশাপাশি গেম কন্ট্রোল শিখবে, ইমোশনের বদলে ক্যালকুলেশন আনবে, সেদিন বিশ্বকাপ আবার সেলেসাওদের হাতেই ফিরবে। এই সত্য অস্বীকার করার কোনো উপায় নেই।